তান্ত্রিক সাধনা কি? না এক্সপ্লেন্ড। তন্ত্র সাধনার গোপন রহস্য, সিক্রেট অফ তান্ত্রিক সাধনা। স্বাগত আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত রহস্যময় ও গভীর আধ্যাত্মিক বিষয়, তান্ত্রিক সাধনা কিভাবে করা হয়। অনেকেই ভাবেন তন্ত্র মানেই ভয়ঙ্কর কিছু, কিন্তু আসল সত্যটা ভিন্ন। তন্ত্র শব্দের অর্থ হল বিস্তার। তান্ত্রিক সাধনা মানে হল নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা এবং দেব শক্তির সঙ্গে মিলিত হওয়া। এর লক্ষ্য কখনোই শুধু অলৌকিক ক্ষমতা পাওয়া নয়, বরং আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি। তান্ত্রিক সাধনা করতে গেলে কয়েকটি ধাপ রয়েছে। ১. গুরু দীক্ষা। কোনো প্রকৃত গুরু ছাড়া সাধনা শুরু হয় না। ২. মন্ত্র জপ। দেবী বা দেবতার মন্ত্র দীর্ঘ সময় ধরে জপ করতে হয়। ৩. ধ্যান ও যন্ত্র। ধ্যানের মাধ্যমে শক্তির সঙ্গে যুক্ত হওয়া হয়, কখনো যন্ত্র বা মণ্ডল ব্যবহার করা হয়। ৪. সময় ও স্থান। সাধনার জন্য রাত, বিশেষ করে অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ। ৫. সংযম ও ব্রত। উপবাস, নৈতিকতা ও শৃঙ্খলা পালন জরুরি। তন্ত্রসাধনা খুবই জটিল, ভুলভাবে করলে ক্ষতি হতে পারে, তাই গুরু ছাড়া কখনো চেষ্টা করবেন না। বাইরে থেকে জানাটা ঠিক আছে, কিন্তু চর্চা করার জন্য অবশ্যই যোগ্য গুরুর দীক্ষা প্রয়োজন। বন্ধুরা, এভাবেই তান্ত্রিক সাধনা ধাপে ধাপে এগোয়। এটি এক গভীর আধ্যাত্মিক পথ, যার রহস্য বোঝা যায় কেবল সাধক এবং গুরু শিষ্যের মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।